সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে। হাটটি সোমবার শুক্রবার বসে, আর আজ ছিল পাঁচ আগস্ট পাঁচ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। সামনে দেখতেছি যে সুন্দর সুন্দর কোয়ালিটির বেশ কিছু শাহিওয়াল ষাঁড় গরু, আর এই সকল গরু কীরকম দাম সেই তথ্য আপনাদেরকে জানাবো। তো শুরুতে দেখতেছি এদিকে একটি আকর্ষণীয় শাহিওয়াল জাতের গরু।
গরু ধরবে দিবেন না তোরা রে।
আর
ভাই হল এটা
কি জাতের গরু হবে এটা? এটা কি জাতের গরু?
রেট বার্মা।
রেড ব্রাহ্মা।
হ্যাঁ,
আচ্ছা, কত যাচ্ছেন দাম বলেন তো?
দাম চাওয়া এক লাখ পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার চাচ্ছেন। আচ্ছা, কত বলতেছে কাস্টমার?
কাস্টমার তো নানান দাম কয়, নব্বই ভাঙো,
নব্বই ভাঙ্গো বলতেছে। আচ্ছা, গলা দেখাচ্ছেন। আচ্ছা, কত হলে বিক্রি করবেন বলেন তো? আপনি কত হলে বিক্রি করবেন?
নব্বই নব্বই পার হলে।
নব্বই পার হলে বিক্রি করে দেবেন। আচ্ছা দর্শক দেখলেন, নব্বই পার হলে কিন্তু বিক্রি করতে চাই এইটা। এই যে এইদিকে দেখতেছি দুইটা আছে। রায়ন ভাই, কয়টা গরু ছিল ভাই?
ভাই গরু ছিল ভাই টোটালে পাঁচ পিস, তিনটা নিলাম।
পাঁচ পিসের মধ্যে তিনটা বিক্রি করে দিচ্ছেন, আর দুইটা আছে। বাজার খারাপ না ভালো ভাই?
খারাপ ভাই, খারাপ খুব খারাপ।
খারাপ, খুবই খারাপ। আচ্ছা, কত যাচ্ছেন এটার দাম?
সতেরো কিনা বারো হলে দিবি।
সতেরো কিনা আছে, বারো হলে বিক্রি করবেন। মানে লসের প্রজেক্ট করতেছেন, লাভের প্রজেক্ট নাই। লাভ হবে না, লস হবে। আচ্ছা, তাহলে এটা বললেন যে এক লক্ষ বারো হলে এই জোড়া বিক্রি করবেন। এই যে দর্শক দেখতেছেন এই দুইটা। আর এই যে এখানে দেখতেছি একটা পাকড়া জাতের গরু। এই কালারটি কিন্তু সবার পছন্দ তালিকার মধ্যে থাকে। এই যে দেখতেছি, কত ভাইয়া এটা কত যাচ্ছেন দাম? বাহান্ন। কত বলতেছে? বিয়াল্লিশ তেতাল্লিশ বলতেছে। কত হলে বিক্রি করবেন বলেন তো? ছয়চল্লিশ হলে দিয়ে দেবেন। এই যে দর্শক দেখলেন, ছয়চল্লিশ হাজার হলে কিন্তু বিক্রি করতে চায় এইটা। এই যে দেখতেছি সুন্দর একটি কালার। আর আমরা একটু আরও এদিকে দেখবো। এই যে দেখতেছি এদিকে আরও অনেক ধরনের গরু আছে। এই যে দেখা যাচ্ছে, এই যে এখানে দেখতেছি দুইটি গরু কিন্তু একসঙ্গে নিয়ে আছে, দুইটি কিন্তু শাহিওয়াল জাতের গরু। আচ্ছা, আমরা একটু দামটা জানি। চাচা জোড়া কত যাচ্ছেন? একশো পনেরো দাম। আচ্ছা দর্শক এই যে দেখেন জোড়া এক লক্ষ পনেরো হাজার দাম চাচ্ছে এই দুইটা। আমরা দেখি একটু, এই যে এই দুইটা আচ্ছা, কত হলে বিক্রি করবেন বলেন তো? কত হলে বিক্রি করবেন? পাঁচ হাজার হলে দিয়ে দিবেন। আচ্ছা দর্শক দেখলেন এক লক্ষ পাঁচ হাজার হলে কিন্তু বিক্রি করতে চাই এই দুইটা। বেশ সুন্দর কোয়ালিটি এবং সুন্দর দেখতে। আর এখানে দেখতেছি এই যে একটি, এই যে ভাইয়ের ভাইয়ের কাছে
আড়াই হাজার উঠে।
এই যে ভাই কত কত যাচ্ছেন?
তাই নেই দেখতে
দেখতেছে
এবার না
কত কত বললেন? একান্ন। কত কত আপনি কত নেবেন লাস্ট বলে দেন। পাঁচপান্ন। আচ্ছা দেখলেন একান্ন হাজার বলছে দাম, পাঁচপান্ন হাজার দাম চাই। এইটা বাহান্ন বলে দেন লাস্টে। এই যে এইটা দেন দেন দিয়ে দেন। বাহান্ন হাজার বললো দর্শক এইটা। আর এই যে এইদিকে দেখতেছি, এই যে ভাইয়া কত যাচ্ছেন এটার দাম? ষাট হাজার চাচ্ছেন। আচ্ছা কত পর্যন্ত বলতেছে ভাইয়া? পঞ্চাশ একান্ন বলছে। আর আপনি লাস্ট কত হলে বিক্রি করবেন? পঁচপান্ন না? এই যে দর্শক এটা কিন্তু পঁচপান্ন হাজার হলে বিক্রি করতে চাই এইটা। সুন্দর কোয়ালিটির শাহিওয়াল জাতের গরু, এই যে দেখতেছেন। আর এখানে দেখতেছি আর একটা ভাইয়া, এটা কত? সত্তর। আর কত পর্যন্ত বললো?
আটান্ন পর্যন্ত কয় ভাই?
আটান্ন পর্যন্ত বলছে না? আচ্ছা দর্শক দেখলেন আটান্ন হাজার পর্যন্ত বলছে এইটা। আর ভাইয়া কত হলে বিক্রি করবেন বলেন তো?
বাষট্টি।
বাষট্টি হলে বিক্রি করে দেবেন। দর্শক দেখলেন এইটা বাষট্টি হাজার হলে কিন্তু বিক্রি করে দিতে চাচ্ছেন। লাল টকটকে কালার, সুন্দর দেখতে গরুটি। আর এই যে এখানেই দেখতেছি একটা, এটা কিন্তু রাতি শাহিওয়াল, অনেকে আবার পাকড়া বলে। এই যে দেখতেছি ভাইয়া এটা কত? ছাপ্পান্ন চাচ্ছেন।
বেচা কত?
আচ্ছা বেচা কিনা কত? পঞ্চাশ হলে বিক্রি করবেন।
পঁয়তাল্লিশ দিলে হবে।
আচ্ছা পঞ্চাশ হলে বিক্রি করবেন এইটা। সুন্দর একটি গরু, দাম আটচল্লিশ পর্যন্ত বলে না? আচ্ছা দেখলেন আটচল্লিশ পর্যন্ত বলছে, পঞ্চাশ হলে কিন্তু বিক্রি করে দিতে চান এইটা। আর আমরা একটু আরও দেখতেছি, আরও দেখবো যে কীরকম জাত মানের গরু আছে। আর এই যে এইদিকে কিন্তু দেখতেছি এগুলো সবগুলোই কিন্তু রিয়াদ এগ্রো ফার্মের রিয়াদ ভাইয়ের গরু। আর রিয়াদ ভাইয়ের অ্যাসিস্ট্যান্ট দেখতেছি আলামিনকে। আলামিন কি খবর, কেমন আছে বলো তো? কয়টা গরু?
পিস, তার মধ্যে বিক্রি করে চার পিস আর আট পিস আছে,
চার পিস বিক্রি করছো আর আট পিস আছে, আট পিস এখনো আছে।
আট পিস এখনো আছে।
আচ্ছা, এদিক থেকে আমরা একটু দেখি, এটা কি জাতের গরু হবে?
এটা প্রত্যেকটা করে সাইবাল জাতের গরু, প্রত্যেকটা গরু সাইবাল জাতের গরু, হান্ড্রেড পার্সেন্ট সাইবাল জাত,
প্রত্যেকটা গরুই শাহিওয়াল জাতের গরু না? হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল, লাভি এবং গলা ঝুলে বলবে নাকি?
গলা ঝুলে সাইবাল জাত।
আচ্ছা, তাহলে এখানে দেখলাম এটা তিন নাম্বার।
প্রত্যেকটা গরু সাইবাল গরু জাত, প্রত্যেকটা গলা নাভি হাতটা দেখেন।
আচ্ছা, প্রত্যেকটা গলা নাভি হাঁসটা দেখবো না? আচ্ছা, এটা চার নাম্বার দেখলাম।
এটা চার নাম্বার, এটা পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার এটা গলা
আচ্ছা, এরপর এটা পাঁচ নাম্বার, এটারও লাভিটা বেশ সুন্দর আছে না?
জি ভাই,
মাথা গলাও বেশ সুন্দর,
মাথা বলে ফুটবল মানে গোল আর
গোল আছে, গোল গোল না?
গোল। হ্যাঁ
আচ্ছা, তাহলে কটা দেখলাম? ছয়টা। এটা সাত নাম্বার,
সরি, ছয় নাম্বার, ছয় নাম্বার
ছয় নাম্বার। আচ্ছা, এটাও শাহিওয়াল জাতের, শাহিওয়াল জাতের না?
এটা সাইবাল জাত,
আচ্ছা, আর এটা হলো সাত নাম্বার, এটাও শাহিওয়াল।
এটাও সাইবাল জাত, এটাও সাইবাল।
আচ্ছা, লাভি হাই কোয়ালিটি হবে না?
প্রত্যেকটা গরু থাকবে সাইবাল জাত, হাই কোয়ালিটি বাচ্চা,
আচ্ছা, প্রত্যেকটা গরু লাভি হাই কোয়ালিটি হবে। আর রোদের কারণে কালারটা কিন্তু বেশি ফাটে যাচ্ছে দর্শক, আপনারা একটু মার্ক দেখবেন যে রোদ কিন্তু প্রচণ্ড পরিমাণে, প্রত্যেকটা গরুর কালারই কিন্তু লাল।
প্রত্যেকটা গরু কালারই লাল,
আর এই যে দেখতেছি এটা একটু বয়সটা বেশি হবে, এটা একটু বড়।
এটা একটু বড়।
আচ্ছা, এগুলা কি এভারেস্টে দাম রাখছো নাকি একটা একটা করে?
এভারেজটা বলে দিলে ভালো হয়।
এভারেস্টে বলে দিলে ভালো হয়। আচ্ছা, কত করে দাম রাখছো বলো?
এভারেজটা যদি দাম চাই, ছোট বড় মাঝারি সব হিসাব করে যদি গরুর দাম চাই, ওর দাম পড়বে বাষট্টি হাজার টাকা।
জি, বাষট্টি হাজার টাকা করে পিস, ছোট বড় সব একসঙ্গে নিতে হবে।
হ্যাঁ একসঙ্গে নিতে হবে।
আচ্ছা, এখানে কোনো ছাড়ের ব্যবস্থা আছে?
কেউ যদি নেয় একসঙ্গে সব কটা করে আটান্ন হাজার টাকা পার পিস, করে কথা বলা যাবে না।
এখানে যদি সব কয়টা কেউ একসঙ্গে নেয় আটান্ন হাজার টাকা করে পিস পড়বে, কোনো এখানে কথা বলা যাবে না।
আটান্ন হাজার টাকা পার পিস, আটান্ন হাজার টাকা পার পিস, কথা বলা যাবে না, কথা বলা যাবে না, ভাঙে দেওয়া যাবে না,
যদি ভেঙে নিতে চাই, ভাঙে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে আলোচনার মাধ্যমে দামের ভিন্নতা আসতে পারে।
হ্যাঁ দামে ভিন্নতা আসবে,
আচ্ছা, দিতে পারবে, তবে দামের ভিন্নতা আসবে।
ভিন্নতা আসবে দামে।
আচ্ছা, তোমার নাম্বারটা দিয়ে দাও।
Zero one seven one seven পঞ্চাশ বাইশ উনচল্লিশ।
Zero one seven one seven পঞ্চাশ বাইশ উনচল্লিশ, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
এই নাম্বার, এই নাম্বার ইমো আমার হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, যোগাযোগ করে দিতে পারবো
ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে। এটা কি রিয়াদ ভাইয়ের নামে আছে না তোমার নামে?
না। আমার এটা ভাস্তার নাম্বার, আমার নাম্বার দেই না আমি।
আচ্ছা, রিয়াদ ভাইয়ের নামে আছে। আচ্ছা ঠিক আছে দর্শক, আপনারা দেখলেন এটা কিন্তু রিয়াদ ভাইয়ের নাম্বার, আর রিয়াদ ভাইয়েরই কিন্তু এই সকল গরু, আর রিয়াদ ভাইয়ের অ্যাসিস্ট্যান্ট কিন্তু উনি। আর এই সকল গরু দেখলেন, এই সকল গরু যদি আপনারা নিতে চান অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। তো দর্শক, আজকে ভিডিওটি এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।